করম পুজো উপলক্ষে দলগাঁও গাড়ি লাইন এলাকায় ঐতিহ্যবাহী যাওয়াধর অনুষ্ঠান। আদিবাসী সমাজের অন্যতম গুরুত্বপূর্ণ ঐতিহ্যবাহী পুজো হলো করম পুজো। এই পুজো প্রকৃতি এবং বিশেষভাবে করম গাছকে কেন্দ্র করে পালন করা হয়। করম দেবতা আদিবাসী সমাজে জীবন, ঐক্য, শক্তির প্রতীক হিসেবে পূজিত হন। প্রতি বছর ভাদ্র মাসের একাদশী তিথিতে বড় ধুমধামের সঙ্গে এই পুজো পালিত হয়। বৃহস্পতিবার দলগাঁও গাড়ি লাইন এলাকায় করম পুজো উপলক্ষে আয়োজিত হলো বিশেষ অনুষ্ঠান, যা আদিবাসী সমাজে যাওয়া ধর নামে পরিচিত। প্রথমত নদী তীরে পুজো দিয়ে করম দেবতার আরাধনা করা হয়। তারপর নদী থেকে বালু ও জল নিয়ে আসা হয় পুজোস্থলে। প্রাঙ্গণে পুজো পৌঁছে বালুর সঙ্গে মিশিয়ে দেওয়া হয় সাত রকমের শস্য: ধান, গম, ভুট্টা, ছোলা, তিল, মটর, সরষা। এরপর পূজার আচার অনুযায়ী প্রত্যেক অংশগ্রহণকারী সেই পবিত্র বালু সামান্য পরিমাণে নিজেদের বাড়ি নিয়ে যান। বাড়িতে সাত দিন ধরে প্রতিদিন সেই বালুর মধ্যে শস্যদানা ও করম দেবতার উদ্দেশ্যে জল দেওয়া হয়। আদিবাসী সমাজের বিশ্বাস, করম দেবতার আরাধনা করলে সংসারে সুখ শান্তি বজায় থাকে, ফসল ভালো হয় এবং জীবনে আসে সমৃদ্ধি। বিশেষত অবিবাহিত যুবক যুবতীরা এই পুজোয় বিশেষ গুরুত্ব দিয়ে অংশ নেন। গ্রামের প্রবীণদের মতে করম পুজো শুধু একটা ধর্মীয় আচার নয়, এটি আদিবাসী সমাজের সংস্কৃতি, ঐক্য, প্রকৃতির প্রতি কৃতজ্ঞতা জানানোর উৎসব। প্রজন্মের পর প্রজন্ম ধরে এই পুজো আজও একইভাবে চলে আসছে। দলগাঁও গাড়ি লাইন এলাকায় এবারের করম পুজো উপলক্ষে ছিল এক অন্যরকম উৎসবের আবহ। গ্রামবাসীর অংশগ্রহণে ঐতিহ্যের ধারাবাহিকতায় আবারও প্রমাণ হলো, করম দেবতা আদিবাসী সমাজের জীবনে কেবল এক দেবতা নন, বরং তাদের আশা, আকাঙ্ক্ষা, ঐতিহ্যের প্রতীক।
सबके जोहार, जय धर्मेश, जय आदिवासी। आज हमें दलगांव गाड़ी लाइन कर इस पवित्र धरती में हमारे राजी पढ़ा सरना प्रार्थना सभा भारत की ओर से आज हमने मने नदी से बालू लाइन के विधि विधान से पूजा करके आज हमारे यहाँ सरना स्थल और करम अखड़ा में हमरे मने बालू के जितना भी हमारे उपासीन मैया मने ली के आए कि यहाँ बढ़िया कौन विधि विधान से पूजा करके और जो हमारे सात रकम कर जो अनाज है, दाना है, ओके हमने मन सभे के बढ़िया सुंदर ढंग से मिलाए के ओके अपन बांस का टोकरी में ली के सभे कोई सुंदर कुन अपन घर में जबाएँ और सात गो दिन सुंदर कुन अपन सुबह बिहाने नहाए के सादा भोजन करके सुबह ओके रौद दिखावाएँ, धूप दिखावाएँ और जखन गजा निकली तखन ओके बढ़िया कुन हल्दी पानी छीट के बढ़िया कुन जवा के सात गो दिन सेवा करवाएँ। और भादो कर एकादशी के दिन में यह करम अखड़ा में, यह सरना अखड़ा में सुंदर कुन सभे कोई अपन जे भी घर कर पार पकवान, रोटी पीठा, पूजा कर सार सामग्री और साथे जे जावा सेवा कर रहा सेके लेके और जब उमन खुद श्रृंगार करके आबाएँ और पूजा कर सामग्री लेके और इस करम अखड़ा में बढ़िया कुन हमार भादो कर एकादशी के दिन में सुंदर कुन हमार करम राजा कर सेवा पूजा हुई।